আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরু হয়ে গেল বিএনপি জামাতকে মাহফিলে বাধা। দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে পুরো ঘটনাই দেখাবো, পুরো দৃশ্য দেখাবো। তবে তার আগে কিছু কথা না বললে নয়। আপনারা গততে দেখেছেন আওয়ামী লীগ মাহফিলে বাধা দিয়েছিল যেন রাজনীতির কথা না বলা হয়। কোরআন হাদিসে যে রাজনীতির কথা আছে এই কথাগুলো বলা যাবে না। আওয়ামী লীগ বাধা দিয়েছিল। আমরা গোটা বাংলাদেশের মানুষ তাদেরকে গুন্ডা, মাস্তান ইত্যাদি ইত্যাদি নানান কথা বলেছিলাম। তো কঠিনভাবে আমাদের চোখে আওয়ামী লীগ খারাপ হওয়ার কারণ হচ্ছে তারা ইসলামিক কার্যক্রম, ইসলাম প্রচারে বাধা দেয়াই হচ্ছে সবচেয়ে মূল বিষয়। আলেমদেরকে নির্যাতন করানো হচ্ছে সবচেয়ে মূল বিষয়। এজন্য আওয়ামী লীগ আমাদের কাছে খারাপ হয়েছে। তো যাই হোক, বর্তমান সময় আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মাহফিল হচ্ছে, তো বিএনপি বাধা দিচ্ছেন। বিএনপি যারা, তারাও বলতে চাচ্ছেন যে কোরআন হাদিসে যে রাজনীতির কথা আছে এই কথাগুলো বলা যাবে না। তো যাই হোক, কতটুকু তারা ভালো বলছেন খারাপ বলছেন আমরা বুঝতে পারতেছি না। তবে আমি মনে করি বিএনপি যদি বুদ্ধিমান হয়ে থাকে তাহলে অবশ্যই কোনো মাহফিলে বাধা দেওয়া উচিত নয়। তারা যতটা প্রচার করবে, তাদের জামাতের যারা আলেম আছেন তারা তো প্রচার করবেই। কোরআন হাদিসে যেহেতু রাজনীতির কথা আছে, তারা কোরআন হাদিস ভিত্তিক কথা বলবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু বিএনপি যদি মনে করে যে বাধা দেওয়ার মাধ্যমে তারা অনেক ভোট তাদের পক্ষে নিয়ে আসতে পারবে, বিএনপি পক্ষে নিয়ে আসতে পারবে, তাহলে তারা ভুল করছে। কারণ প্রচার করে যতটা ভোট কমবে না বিএনপি, তার চেয়ে বেশি কমার সম্ভাবনা আছে যদি এইভাবে মাহফিলে উঠে, স্টেজে উঠে বাধা দেয়। কারণ এই বাধা দেওয়াটা এমনভাবে ছড়িয়ে যাবে আনাচে কানাচে, গোটা বাংলাদেশে আনাচে কানাচে, তাহলে দেখবেন সাধারণ মানুষ দেখে বলবে যে আসলে বিএনপি খারাপ, কারণ মাহফিলে বাধা দিচ্ছেন। এজন্য উচিত হচ্ছে বিএনপি যারা কর্মী আছেন, নেতা নেত্রী আছেন, তারা কখনো মাহফিলে উঠে স্টেজে কখনো বাধা দেওয়া উচিত নয়, এটা অবশ্যই উচিত নয়। তো সর্বসকলে যেটা বলছিলাম, আমরা যারা যে দলেই করি না কেন, এই দেশ হচ্ছে ইসলাম কান্ট্রি, মুসলিম কান্ট্রি দেশ। এই দেশে ইসলামিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, ইসলামিকভাবে ইসলামিক শরিয়া অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হবে, এটা বাস্তবতা, এটা মেনে নিতে হবে। যারা কোরআন হাদিস ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করতে চাবে না, যারা এর বিরুদ্ধে যেতে চাবে, তাহলে অবশ্যই নিঃসন্দেহে এই মানুষ, বাংলাদেশের মানুষ অবশ্যই বয়কট করবে। এজন্য আর সাবধানতার সহিত যারা রাজনীতি করতে চাচ্ছেন, এই দেশের ক্ষমতা নিয়ে তারা দেশ পরিচালনা করতে চাচ্ছেন, অবশ্যই প্রত্যেকটা রাষ্ট্রের প্রতিনিধি যারা হতে চাচ্ছেন তারা অবশ্যই সাবধানতার সহিত কথা বলতে হবে, সাবধানতার সহিত চলতে হবে। তাদেরকে এই প্রতিশ্রুতি দিতে হবে যে এই সংবিধান হবে এক সময় কোরআন হাদিসের সংবিধান হতে হবে। এই প্রতিশ্রুতি যারাই দেবে, হোক বিএনপি, হোক আওয়ামী লীগ, হোক জামাত, তাদেরকে আমাদেরকে সমর্থন করতে হবে। কিন্তু প্রতিশ্রুতি যদি না দেয়, কোরআন হাদিসের বিধান যদি প্রতিষ্ঠিত করতে না চায়, তাহলে কোনোভাবেই তাদেরকে নির্বাচিত করা উচিত নয়। এটা অবশ্যই মনে রাখতে হবে। এজন্য আসুন, বাংলাদেশের মুসলিম উম্মাহ যারা আছে ঐক্যবদ্ধ হয়ে কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করা যায় এই লক্ষ্যে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো হোক। আমি এখন আপনাদেরকে সে অংশ দেখাবো কিভাবে বিএনপি নেতা বাধা দিয়েছেন। বাধা দেওয়ার পরেই যখন সামনের সারির সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়েছেন আক্রমণ করার জন্য, এক পর্যায়ে তিনি সেখান থেকে নেমে যান। সেই দৃশ্য আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। ধৈর্য সহকারে অবশ্যই দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার আপনাদেরকে এরকম ইনফরমেশনমূলক ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাইক দিন কি জন্য?
উনি একজন মেহমান হিসেবে।
না, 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 আমাদের মেহমান আপনি।
সবাই বসেন, সবাই বসেন।
বসেন, বসেন।
লিল্লাহি নারায়ে তাকবীর।